নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলার সকল প্রকার প্রকল্পের খবরাখবর জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। এই বছরের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে এই ব্যাপারে যারা জানতে চান এবং নতুন করে আবেদন করা কৃষকদের টাকা কবে দেওয়া হবে, সমস্ত বিষয় নিয়ে জানানো হয়েছে আজকের এই প্রতিবেদনে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনটি। কলকাতা, 16ই মার্চ 2000। এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় আপডেট। রাজ্যের প্রান্তিক ও গ্রামীণ কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার মতোই পশ্চিমবঙ্গেও চালু হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের কৃষকদের অর্থ সাহায্য করে থাকেন। মৌসুমি বায়ুর দ্বারা নির্ভরশীল বাংলার কৃষিকাজ যাতে কোনোভাবে বাধাপ্রাপ্ত না হয়, তার জন্য কৃষকদের উন্নত বীজ, সার, কীটনাশক প্রদান করে থাকে রাজ্য সরকার। কৃষকদের কৃষিকাজের জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে সরকারের তরফ থেকে অর্থ সাহায্য করা হয়। বিভিন্ন মরশুমে কৃষকদের জন্য যন্ত্রপাতি, সার, কীটনাশক প্রভৃতি কেনার জন্য যে নির্দিষ্ট খরচ হয়, সেই খরচটা চালাতে গিয়ে বহু কৃষক অনেকটাই আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই কৃষকদের সাহায্য করার স্বার্থে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছেন সরকার। এই প্রকল্পের মাধ্যমে কৃষকেরা সরকারের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সুবিধা পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষকদের বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। খারিফ মরশুমের কিস্তি, যেটা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে প্রদান করা হয়। রবি মরশুমের কিস্তি, যেটা সাধারণত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়ে থাকে। গত বছর রবি মরশুমের জন্য আর্থিক অনুদান পেয়ে গেছেন রাজ্যের কৃষকেরা। তবে খারিফ শস্যের জন্য আর্থিক অনুদান কবে আসবে ব্যাংক অ্যাকাউন্টে, সেই অপেক্ষাতেই রয়েছেন রাজ্যের কৃষকরা। এছাড়া সুবিধাভোগী কৃষকের অকাল মৃত্যুতে পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তাও প্রদান করা হয়। এই প্রকল্পের দ্বারা বর্তমানে পশ্চিমবঙ্গের 90 লক্ষেরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বর্তমানে এখন 1 কোটি ছাড়িয়ে গেছে। 2025 সালে অনুষ্ঠিত হওয়া দুয়ারে সরকার ক্যাম্পে রেকর্ড পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের আবেদনপত্র জমা পড়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের সংখ্যা কিন্তু, কৃষকের সংখ্যা কিন্তু আরও বাড়তে চলেছে।
গত বছর অর্থাৎ 2024 সালে 13ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুমের টাকা দেওয়া শুরু হয়েছিল। এই বছর অকাল বৃষ্টি এবং ডিভিসি বাঁধের জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে আলু এবং ধান চাষিদের ক্ষতির পরিমাণটা অনেক বেশি। বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে, এই কৃষকদের কথা মাথায় রেখে 2025 সালের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসেই দেওয়া হতে পারে। যে সমস্ত কৃষকেরা সম্প্রতি হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছিলেন, তাদের মধ্যে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেভিআইডি নাম্বার চলে এসেছে, তাদের পুরনো কৃষকদের সাথেই একসাথে টাকা দিয়ে দেওয়া হবে। আর যে সকল কৃষকদের ডকুমেন্টসের ভুল ছিল, তাদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে, তাদের অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, আশা করা যাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা এই এপ্রিল মাসেই দিয়ে দেওয়া হবে। রাজ্যের কৃষকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেভিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা অবিলম্বে ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে আধার কার্ড এবং ভোটার কার্ডের এক কপি করে জেরক্স করে তাতে নিজস্ব স্বাক্ষর করে জমা করতে হবে। অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ডের সঙ্গে নিয়ে যেতে হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে অবশ্যই যেন আধার নম্বরের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। ফর্ম জমা করার কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যেই পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেভিআইডি নাম্বার চলে আসবে। 2 নম্বর, বর্তমানে অনেক কৃষকরা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। বহুবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC বা আধার লিঙ্ক করার অনুরোধ করা হলেও দেখা গেছে যারা eKYC করেনি বা আধার লিঙ্ক করেনি তারা টাকা পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে প্রত্যেক 6 মাস পর পর যেন ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC আছে কি না তা চেক করে নেবেন। 3 নম্বর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য প্রত্যেক কৃষকদের আধার কার্ড নাম্বারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। আধার কার্ডে নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকলে আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করে নিতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য এই উপরিউক্ত নির্দেশিকাগুলি অবশ্যই মেনে চলতে হবে। এছাড়া বলা হয়েছে যে সকল কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান তাদের ব্লক অফিসে গিয়ে জমির নথিপত্র, ভোটার কার্ড, আধার কার্ড সহ একটি ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। আর এই ফর্ম ফিল আপ করে বিভিন্ন নথিপত্র জমা দেওয়ার 10 দিনের মধ্যেই কিন্তু আবার স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণটা যুক্ত হয়ে যাবে। তো যারা জমির পরিমাণ বাড়াতে চান তারা অবশ্যই ব্লক অফিসে গিয়ে ফর্মটি ফিল আপ করে নথিগুলি জমা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।